দু হাজার পঁচিশ সালে এসে আইফোন ইলেভেন কিনতে গেলে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যেমন এই সময় এসে কোনো আইফোন ইলেভেনেই নাইনটি পার্সেন্টের উপর ব্যাটারি হেলথ এক্সপেক্ট করা যাবে না এবং বেশিরভাগ আইফোন ইলেভেনেই ব্যাটারি বুস্ট করা থাকে, এমনকি ব্যাটারি চেঞ্জ করা থাকে। আরেকটি বড় প্রবলেম হচ্ছে আইফোন ইলেভেনে অনেক সময় ডিসপ্লেও চেঞ্জ করা থাকে, জিএক্সের ডিসপ্লে ব্যবহার করা থাকে। এই বিষয়গুলো মাথায় রেখেই আইফোন ইলেভেন কিনতে যাবেন। আচ্ছা, আমরা একেবারেই শর্টকাটে আইফোনের রিভিউটি করব এবং প্র্যাকটিক্যাল কিছু কথা বলবো। যারা একেবারেই আইফোন ইলেভেন কিনতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা দেখছেন UBT Unboxing চ্যানেল। আচ্ছা, আমরা প্রথমেই শুরু করব আইফোনের ডিসপ্লে দিয়ে। এটা ব্যবহার করা হয়েছিল সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির একটি retina seven twenty P I P S panel, যা দু হাজার পঁচিশ সালে একেবারেই মানানসই না, কেননা এই বাজেটে এখন কার্ভ অ্যামোলেড ডিসপ্লে পাওয়া যায়, যেখানে রিফ্রেশ রেটও ওয়ান টোয়েন্টি হার্টজ এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইত্যাদি নানান ধরনের ফিচার পাওয়া যায়। কিন্তু সেখানে আইফোন ইলেভেনের ডিসপ্লে একটি আইপিএস প্যানেল এবং এটার চারিদিকে মোটা মোটা বেজেল রয়েছে। তাও সেকেন্ড হ্যান্ড ফোন হিসেবে যদি মেনেও নেন একটি আইপিএস প্যানেল, তাও একটি বড় সমস্যা রয়েছে, সেটা হলো ডিসপ্লে চেঞ্জ। অনেক আইফোন ইলেভেনেই ডিসপ্লে চেঞ্জ থাকে, যেখানে জিএক্স এর ডিসপ্লে ব্যবহার করা হয়, আর ওই ডিসপ্লে ব্যবহার করলে ফোনে ট্রুটোন, ফেস আইডি ইত্যাদি সকল কিছুই কাজ করে, আর আপনারা ধরতেও পারবেন না জিএক্স এর ডিসপ্লে যে ব্যবহার করেছে। আচ্ছা, এই তো গেল ডিসপ্লের কথা, এবং অন্যান্য স্পেকে যাওয়া যাক। আর আমরা চেষ্টা করব রিভিউটি একটু অন্যরকমভাবে করার, আমাদের সাথেই থাকবেন। আচ্ছা, এখন আসা যাক এটার বিল্ড কোয়ালিটির দিকে। এটার বিল্ড কোয়ালিটি এক কথায় এখনও অসাধারণ, কেননা এই সময় এসে এই ফোনটা খুবই ছোটোখাটো, তাই খুবই হ্যান্ডি। এবং এটার সামনে পিছে কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এটার বডিও অ্যালুমিনিয়ামের তৈরি। সুতরাং ফোনটির বিল্ড কোয়ালিটি এক কথায় এখনও অসাধারণ। এই ফোনে আইপি রেটিংও রয়েছে, I P six eight water rating রয়েছে, কিন্তু এই সময় এসে ওয়াটার রেটিং কোনো কাজেই লাগবে না। সুতরাং ফোনটির বিল্ড কোয়ালিটি ঠিকঠাক বলবো। এখন আসা যাক ফোনটির বিভিন্ন সেন্সর সম্পর্কে। এখানে ব্লুটুথ ভার্সন হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ পয়েন্ট জিরো এবং WiFi dual band two point four gigahertz এবং ফাইভ গিগাহার্টজ পেয়ে যাবেন। এবং সামনে camera র সাথেই আছে ফেস আইডি, যার মাধ্যমে যার মাধ্যমে ফোনটি সিকিউরভাবে আনলক করা যাবে এবং এখানে এনএফসি সাপোর্ট পেয়ে যাবেন। এমনিতে এই ফোনে প্রয়োজনীয় সকল সেন্সরই অ্যাভেলেবেল, কিন্তু অন্যান্য ফোনে এই বাজেটে ওয়াইফাই সিক্স, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরোর উপরে আপডেটেড ভার্সন থাকে এবং অন্যান্য ফিচারগুলো আপডেটেড থাকে, এখানে সেগুলো মিস করবেন। চলুন এক নজরে এটার স্পিকারগুলো দেখে নিই। এখানে ব্যবহার করা হয়েছে ডুয়েল স্পিকার। এই স্পিকারের সাউন্ড কোয়ালিটি শোনা যাক।
শুনতেই পারলেন ফোনের সাউন্ড কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক ছিল, কিন্তু সেকেন্ড হ্যান্ড ডিভাইসে এক এক ফোনে এক এক রকমের সাউন্ড দিতে পারে, কেননা এটা কিভাবে ইউজ করা হয়েছে সেটা আগের মালিকই জানে। এখন আমরা সরাসরি চার্জিং এবং ব্যাটারি সেকশনে চলে যাই, সেটাই ফোনের মেন পার্ট। যতক্ষণ ব্যাটারিতে চার্জ থাকবে ততক্ষণই ফোন চলবে, অতএব এই সেকশনই গুরুত্বপূর্ণ।
এখানে ব্যাটারি হিসেবে রয়েছে তিন হাজার একশো দশ এমএচের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি এবং সাথে পেয়ে যাবেন পনেরো ওয়াটের চার্জিং এবং এটা ওয়্যারলেস চার্জিংও সাপোর্ট করে। আচ্ছা, এটার ব্যাটারি ব্যাকআপের কথা বলতে গেলেই আসল সমস্যা, কেননা আইফোন ইলেভেনে সবচেয়ে বেশি ব্যাটারি চেঞ্জ এবং বুস্ট করা থাকে, এমনকি ডিসপ্লেও চেঞ্জ করা থাকে। তো বুঝতেই পারছেন এটা ব্যাটারি ব্যাকআপ কীরকম হবে।
যদি একটি ফ্রেশ ইউনিট পান অথবা এমন একটি ডিভাইস পান যেটা পূর্বে কোনো খোলা হয়নি, তাহলে আশা করি ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন।
আর একটি ফ্রেশ ইউনিট কিনতে হলে অবশ্যই আইফোন চেক করে কিনতে হবে। আইফোন কিভাবে চেক করতে হয়, বেসিক টিপস অ্যান্ড ট্রিক্স যদি না জানেন, আমাদের একটি ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আমরা আই বাটনে ভিডিওটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ব্যাটারি সেকশন নিয়ে আর কথা বলবো না, এখন আমরা ডাইরেক্ট camera এবং performance এ চলে যাব এবং লাস্টে দিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। এখন আমরা সরাসরি camera সেকশনে চলে যাব, কেননা আইফোন কিনেই থাকে camera র জন্য। এটার camera performance দু হাজার পঁচিশ সালে এসেও তুক্ষার বলতে হবে, কেননা যে কোনো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের অ্যান্ড্রয়েড ফোনেও এই ধরনের camera সেট আপ থাকে না। এখানে রিয়ারে দুইটি camera ব্যবহার করা হয়েছে, দোনোটাই টুয়েলভ মেগাপিক্সেলের, একটি মেইন শুটার এবং একটি আলট্রা ওয়াইড শুটার, এবং সামনে একটি সিঙ্গেল camera পেয়ে যাবেন।
এই ফোনের camera র performance এই সময় এসে খুবই মারাত্মক। সামনে পিছে দোনো সাইডেই ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও শ্যুট করতে পারে এবং ফটো ভিডিও দোনোটাই খুবই মারাত্মক আসে। ভালো একটি ইউনিট কিনতে পারলে খুবই দুর্দান্ত একটি আউটপুট পাবেন। কিন্তু এখানেও একটি বিষয় আছে, ভালো একটি ইউনিট কিনতে হবে। খোলা কোনো ইউনিট কিনলে তাহলে আগের মতো camera performance পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে যদি সিক্সটি ফোর জিবি কিনে ফেলেন আইফোন ইলেভেন, তাহলে কোনো লাভই নেই, কেননা ধুমধাম স্টোরেজ ফুল হয়ে যাবে এবং ব্যাটারি ব্যাকআপ ভালো না হলে তো camera দিয়ে কোনো লাভ নেই। অতএব বুঝে শুনে ভালো একটি ইউনিট কিনতে হবে, বারবার বলছি।
আচ্ছা, camera সেকশন নিয়ে তো কথা বললামই, এখন আসা যাক মেইন পয়েন্টে, সেটা হলো এই ফোনের performance. এই ফোনে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের এ থার্টিন বায়োনিক চিপ। এটা সেভেন ন্যানোমিটারে তৈরি করা একটি প্রসেসর। এটা এই সময় এসে খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। এতে আরও পেয়ে যাবেন চার জিবি র্যাম এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি এবং টু ফিফটি সিক্স জিবি পর্যন্ত। আইফোন ইলেভেনে চার জিবি র্যাম হলেও খুবই ভালো একটি performance পাবেন, কেননা এটার প্রসেসর খুবই পাওয়ারফুল এই সময়ে এসে। এবং এতে আইওএস ভার্সন হিসেবে পেয়ে যাবেন iOS eighteen point three latest যেটা চলতেছে, এবং আগামী এক দুই বছর আপডেট পেতেও পারেন, আবার নাও পেতে পারেন, ঠিক নাই। কিন্তু এখন অন্যান্য বিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটে অ্যান্ড্রয়েডও ভালো performance পেয়ে যাবেন, সেখানেও ভালো ভালো প্রসেসর ব্যবহার করা হয় এবং র্যাম রোমও যথেষ্ট বেশি থাকে, কিন্তু অ্যাপেলের মতো ইকোসিস্টেম পাবেন না। তাদের সফটওয়্যার এক কথায় বেস্ট এবং ইউআই এর performance খুবই ভালো, যার জন্য ফোর জিবি র্যাম থাকায়ও ফোনটি ফ্লুইডভাবে সকল অ্যাপস চালাতে পারবেন। কিন্তু এই সময়ে এসে ফোনটি খুবই পুরানো হয়ে গেছে, তাই যে কোনো কিছু করতে গেলে ফোনটি হিট হয়, কেননা সামনে পিছে দোনো সাইডেই কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং মেটাল বডির ফোন, তাই খুবই হিট হয়। বিশেষ করে গেম খেলতে গেলে প্রচণ্ড হিট করে। এবং পুরাতন ফোন যেটি সার্ভিস করে ব্যবহার করে, যেগুলো রিফারবিশড বলতে পারেন, সেগুলোতে খুবই প্রবলেম পাবেন, কেননা চার্জ দিলেও গরম হয়ে যাবে, চালালেও গরম হয়ে যাবে, বিভিন্ন প্রবলেম থাকে। অতএব এইসব বিষয়ে দেখে শুনেই কিনতে হবে। আচ্ছা, আমরা আর কথা না বাড়াই এখানেই আমাদের রিভিউটি শেষ করছি। যদি একান্তই আইফোন ইলেভেন কিনতে চান তাহলে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখবেন, তা হলো আইফোনের ব্যাটারি বুস্ট করা থাকে, তো নাইনটি পার্সেন্টের উপরে খুঁজতে যাবেন না, এবং ব্যাটারি অনেক চেঞ্জ করাও থাকে। এবং মূলত আইফোন ইলেভেনের ডিসপ্লে জনিত প্রবলেম হয়, যেমন ডিসপ্লে পাল্টানো থাকে, জিএক্স এর ডিসপ্লে ব্যবহার করা হয়, সেটার performance ও খুবই ভালো, কিন্তু আপনি টাকা দিয়ে কিনছেন তো জেনুইন ডিসপ্লে দেখেই ফোন কিনবেন। এবং ফোন কিনতে গেলে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে ফোন কিনতে যাবেন এবং ফোন অবশ্যই ভালো করে চেক করে আনবেন, তাহলেই ভালো একটি ফ্রেশ ইউনিট পাবেন আশা করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।